এলেবেলে সাত পাঁচ চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের নিবেদন ও হেনরির গল্প পুলিশ ও উপাসনা গীতি। চলুন তবে শোনা যাক। ম্যাডিসন স্কোয়ারে তার বেঞ্চিটার উপর সোপি অস্বস্তিতে নড়ে উঠল। যখন বুনো হাঁস রাত্রে আকাশে ওড়ে, যখন সিল মাছের চামড়ার কোট না পরা স্ত্রীলোকেরা তাদের স্বামীদের উপর সদয় হয়ে ওঠে, আর যখন সোপি পার্কের ভেতরে তার বেঞ্চির উপর অস্বস্তিতে নড়াচড়া করে, তখন বুঝতে হবে শীত আসবো আসবো করছে। একটা শুকনো পাতা সোপির কোলের উপর উড়ে পড়ল। ওটা শ্রীযুক্ত শীতের পত্র। ম্যাডিসন স্কোয়ারের নিয়মিত বাসিন্দাদের প্রতি শ্রীযুক্ত বেশ সদয়। তিনি তার বাৎসরিক আগমন বার্তার সতর্কবাণী সময় মতোই দেন। দেন চার মাথার মোড়ে উত্তর বাতাসকে, দেন উন্মুক্ত স্থানের বাসিন্দাদের বাড়ির দারোয়ানকেও, যাতে অধিবাসী সময় থাকতে প্রস্তুত হতে পারে। সোপির মনে হল যে আগামী কষ্টের প্রতিকার করবার সময় এসেছে। তাই সে বেঞ্চির উপর অস্বস্তিকরভাবে নড়াচড়া করে উঠল। তার শীতকালীন উচ্চাকাঙ্ক্ষা খুব উঁচু ধরনের নয়, ভূমধ্যসাগরে জাহাজে চড়ে ঘোরাও নয়, দক্ষিণ দেশের নিদ্রালু আকাশের তলাতেও নয়, ভেসুভিয়ান উপসাগরে ভেসে বেড়ানোও নয়, এসব কিছুই নয়। দ্বীপের মধ্যে তিনটে মাস কাটানোই তার সত্যিকারের বাসনা। তিন মাসের নিশ্চিত খাওয়া, শোয়া, মনের মতো সঙ্গ, পুলিশ আর শীত থেকে নিরাপদ থাকা, জীবনে এর চেয়ে কাম্য জিনিস সোফির কাছে আর নেই। কয়েক বছর ধরে ব্ল্যাকওয়েলের অতিথিপরায়ণ জেলখানাই হয়ে আসছে তার শীতকালীন আবাসগৃহ। যেমন তার চেয়ে বেশি ভাগ্যবানের দল নিউ ইয়র্কের লোকেরা পাম বিচ কিংবা রিভরার টিকিট কাটে প্রতি শীতকালে, তেমনি সোপিও তার দ্বীপে যাবার বাৎসরিক যাত্রার অন্যান্য আয়োজন করেছিল। এখন এবারেও সেই সময় এসেছে। আগের রাত্রে তিনটে রবিবারের খবরের কাগজ কেটে এবং পা কোলের ভেতরে নিয়েও তার শীত কাটেনি। সেভাবেই সে সেই পুরনো পার্কের ঝর্ণার ধারে বেঞ্চির উপর শুয়েছিল।
সুতরাং দ্বীপের কথাটাই সোপির মনে সবচেয়ে বেশি করে এবং ঠিক সময় উদয় হল। শহরের যারা উপার্জনহীন তাদের জন্য যে দাতব্যের ব্যবস্থা আছে তার উপরে সোপির অত্যন্ত ঘৃণা। তার মতে দাতব্যের চেয়ে আইন অনেক সদয়। শহরে অসংখ্য প্রতিষ্ঠান আছে যেখানে সাধারণ জীবনের উপযোগী থাকা খাওয়ার ব্যবস্থা আছে, কিন্তু সোপির মতন গর্বিত চিত্ত লোকের কাছে দয়ার দানে অনেক ঝঞ্ঝাট। যদিও পয়সা দিতে হয় না, কিন্তু এইসব দাতব্য প্রতিষ্ঠানের দানের বদলে নিজেকে অনেক ছোট করতে হয়। সিজারের যেমন ব্রুটাস ছিল, তেমনি প্রত্যেক দাতব্য বিছানার জন্য স্নান করার ট্যাক্স দিতে হয়। প্রত্যেক রুটির টুকরার জন্য ব্যক্তিগত এবং গোপন খোঁজ খবর নেওয়ার ব্যবস্থা আছে। তার চেয়ে আইনের অতিথি হওয়া ভালো, কারণ যদিও তা নিয়ম শৃঙ্খলার দ্বারা পরিচালিত, তবু সেখানে ভদ্রলোকের নিজস্ব গোপন ব্যাপার নিয়ে অন্যায়ভাবে মাথা ঘামানো হয় না। দ্বীপে যাবার ব্যাপারে সিদ্ধান্ত ঠিক করে ফেলবার সঙ্গে সঙ্গে সোপি সেটা কাজে পরিণত করার জন্য উঠে দাঁড়াল। এর অনেকগুলো পন্থা আছে। সবচেয়ে ভালো পন্থা হচ্ছে কোনো একটা দামি রেস্টুরেন্টে গিয়ে পেট ভরে খাওয়া এবং তারপর পয়সা নেই বললেই তারা গোলমাল না করে নিঃশব্দে তাকে পুলিশের হাতে তুলে দেবে। বাকি কাজটা করবেন সদাশয় ম্যাজিস্ট্রেট। সোপি বেঞ্চি ছেড়ে উঠল। তারপর পার্ক থেকে বেরিয়ে যেখানে ব্রডওয়ে আর ফিফথ অ্যাভিনিউ এসে মিশেছে সেই সমতল পিচের রাস্তার দিকে এগিয়ে গেল। ব্রডওয়ের দিকে গিয়ে একটা আলো ঝলমল হোটেলের সামনে দাঁড়ালো। এই হোটেলেই শহরের যত সম্ভ্রান্ত লোকের আমদানি। সোপির জামার সবচেয়ে নিচের বোতাম থেকে উপর পর্যন্ত নিজের খুব আস্থা ছিল। দাড়িটা কামানো ছিল, তার কালো রঙের কোটটাও ছিল সুন্দর। এক উৎসবের দিনে একজন মিশনারি মহিলা তাকে কোটটা উপহার দিয়েছিলেন। যদি কোনো রেস্টুরেন্টে ঢুকে একটা টেবিলে পৌঁছানো পর্যন্ত কেউ তাকে সন্দেহ না করে, তাহলে তার সাফল্য অনিবার্য। টেবিলের উপর থেকে তার যে অংশটা দেখা যাবে তাতে কোনো ওয়েটারের মনে সন্দেহ জাগবে না। একটা রোস্ট করা হাঁস, দু বোতল ভালো পানীয় আর একটি সিগারই যথেষ্ট। সিগারটার দাম বড়জোর এক ডলার। এমন কিছু দামি খাবার নয় যাতে হোটেলের কর্তৃপক্ষ চূড়ান্ত প্রতিশোধ নেবে, অথচ তার শীতকালীন আশ্রয়স্থলের যাত্রার জন্য সে খেয়ে বেশ সুখী আর তৃপ্ত হবে। কিন্তু সোপি যেই রেস্টুরেন্টের দরজার ভেতর পা বাড়িয়েছে, হেড ওয়েটারের দৃষ্টি পড়েছে তার পুরনো প্যান্ট আর ছেঁড়া জুতো জোড়ার উপর। সঙ্গে সঙ্গে শক্ত হাতে তাকে বাইরে বের করে দিয়েছে, আর সেও নিঃশব্দে পাশের রাস্তাটা ধরেছে। সোপি ব্রডওয়ে ছেড়ে অন্য রাস্তা ধরল।
তার মনে হল তার বহু আকাঙ্ক্ষিত দ্বীপে যাত্রা এই সুখাদ্যের পথ দিয়ে আসবে না, জেলখানায় যাওয়ার জন্য অন্য পথের কথা ভাবতে হবে। সিক্সথ এভিনিউর কোণে ইলেকট্রিক লাইটের আলোয় কাঁচের ওধারে একটা দোকানের শোকেসে অনেকগুলো জিনিস চমৎকারভাবে সাজানো রয়েছে, সহজেই নজরে পড়ে যায়। সোফি একটা ঢিল কুড়িয়ে নিয়ে কাঁচের ওপর ছুঁড়ল। অনেক লোক দৌড়ে এলো। আগে আগে একটা পুলিশ। সোফি তার দু পকেটে হাত দিয়ে দাঁড়িয়ে রইল আর পুলিশের দিকে চেয়ে হাসতে লাগল। পুলিশটি উত্তেজিত হয়ে জিজ্ঞেস করল, যে লোকটা ঢিল ছুঁড়ল সে কোথায়? সোফি সহজ স্বচ্ছন্দ গলায় উত্তর দিল, আমাকে দেখে কি মনে হয়, এটা আমারই কাজ। সোফিকে সামান্যতম সন্দেহ পুলিশের হল না। যারা জানালা ভাঙে তারা পুলিশের সঙ্গে এমন ব্যবহার করে না, তারা দৌড়ে পালায়। পুলিশটা দেখল একটা লোক কিছুটা দূরে একটা মোটর ধরতে ছুটছে। সেও লাঠিটা নিয়ে পেছনে দৌড়ল। সোফি এই দ্বিতীয়বারের অকৃতকার্যতায় বিষণ্ণ মনে এগিয়ে চলল। রাস্তার উল্টো দিকে একটা ছোটখাটো রেস্টুরেন্ট ছিল। ওখানে অল্প পয়সায় বেশি খাবার পাওয়া যায়। একটু নোংরা, এখানকার স্যুপ আর টেবিল ক্লথ নিচু স্তরের। এই হোটেলটার ভেতরে সোফি তার ছেঁড়া জুতো আর ময়লা প্যান্ট নিয়ে ঢুকল। কেউ তাকে বাধা দিল না। একটা টেবিলে গিয়ে বসে নানান রকম সুখাদ্য খেতে লাগল। তারপর ওয়েটারকে জানালো যে সে একেবারে কপর্দকহীন। সোফি বলল, এখন শিগগির শিগগির একটা পুলিশ ডেকে নিয়ে এসো, ভদ্রলোককে বেশিক্ষণ বসিয়ে রেখো না। ওয়েটার রেগে গেল। মোলায়েম গলায় তার দিকে রক্তচক্ষু মেলে চেয়ে রইল। বলল, না, তোমার জন্য পুলিশ ডাকব না। তারপর আরেকজন ওয়েটারকে ডেকে দুজনে সোফির বাঁ কান ধরে রাস্তায় ছুঁড়ে ফেলে দিল। আস্তে আস্তে সোফি উঠে দাঁড়ালো, যেমন করে ছুতোরদের গজকাঠি ভাঁজে ভাঁজে খোলে, ঠিক তেমনি করে। তারপর জামা কাপড়ের ধুলো ঝাড়ল। পুলিশে ধরা তার কাছে স্বপ্নের অতীত বলে মনে হলো। দ্বীপটা অনেক দূরে অপসৃত হয়ে গেল। একটা পুলিশ দুটো বাড়ির পাশে একটা ওষুধের দোকানের সামনে দাঁড়িয়েছিল। সে একটু হাসল, তারপর রাস্তা ধরে অন্যদিকে চলতে লাগল। কিছুদূর গিয়ে সোফির আবার সাহস ফিরে এলো। তারপর মনে হলো এবার হয়তো সে ঠিক ধরা পড়বার অবকাশ পাবে। এবার একটা স্বর্ণ সুযোগ এসে উপস্থিত হলো। একটা দোকানের শোকেচের সামনে দাড়ি কামাবার মগ আর দোয়াতদানির দিকে একজন ভদ্র তরুণী খুঁটিয়ে খুঁটিয়ে দেখছিল, আর তার ঠিক দু গজ দূরেই একজন বিরাট কায় গম্ভীর স্বভাবের পুলিশ একটা জলের কলের উপরে ঝুঁকে দাঁড়িয়েছিল।
সোফি এক্ষেত্রে একটা লম্পটের ভূমিকা নেবে স্থির করল। মেয়েটির সুশ্রী এবং সম্ভ্রান্ত চেহারা আর পুলিশটার ভাবভঙ্গি দেখে তার কোনো সন্দেহ রইল না যে পুলিশটা এক্ষুনি তার হাতটা এসে ধরবে, আর তার শীতকালীন আশ্রয়স্থল সেই দ্বীপে যাত্রা সুনিশ্চিত হবে। সোফি তার মিশনারি মহিলার দেওয়া নেকটাইটা সোজা করে নিল, শার্টের হাতাটাও ঠিক করে নিল। তারপর মাথার টুপিটা বাঁকিয়ে নিয়ে তরুণীটির দিকে এগিয়ে গেল। সোফি তার দিকে একটু কটাক্ষ করল, একটু অকারণ কাশল, তারপর লম্পটের ভঙ্গিতে একটু হাসল। চোখের কোণ দিয়ে সোফি দেখল যে পুলিশটা তাকে লক্ষ্য করছে। তরুণীটি কয়েক পা এগিয়ে গেল, তারপর আবার দাড়ি কামাবার মগগুলোর দিকে এক দৃষ্টে দেখতে লাগল। সোফিও অনুসরণ করে একটু সাহসের সঙ্গে তার পাশে গিয়ে দাঁড়াল। তারপর এক হাতে টুপিটা তুলে বলল, এই যে সুন্দরী, আমাদের বাড়ি যাবে? পুলিশটা তখনও দেখছিল। তরুণীটির তখন একটুখানি সংকেতের অপেক্ষা, আর সোফি সঙ্গে সঙ্গে তার আকাঙ্ক্ষিত স্বর্গে যাবার পথে রওনা দিতে পারত। ততক্ষণে সোফি জেলখানার নিরিবিলি আরাম প্রায় শুরু করেছে। তরুণীটি হঠাৎ তার দিকে চাইল, তারপর হাত বাড়িয়ে সোফির জামার হাতাটা ধরল। হাসি মুখে বলল, নিশ্চয়ই যাব, আমারও ফুর্তি করতে ইচ্ছে হচ্ছে। আমি তোমার সঙ্গে আগেই কথা বলতাম, কিন্তু পুলিশটা লক্ষ্য করছে, তাই পারিনি। মেয়েটিকে পাশে নিয়ে ছবি চলতে লাগল। মেয়েটি তাকে জড়িয়ে ধরে চলেছে। পুলিশটার মুখ গম্ভীর। ছবির মনে হলো যে তার ধরা পড়বার কোনো আশাই নেই। পরের বাঁকের মাথায় গিয়ে ছবি তার সঙ্গিনীকে ছেড়ে হঠাৎ দৌড়তে শুরু করল। থামল এমন একটা জায়গায় এসে যেখানে রাত্রে বড় লোকদের ঘুরে বেড়াতে দেখা যায়, যেখানে হৃদয়, প্রতিজ্ঞা সবই হালকা। মেয়েরা ফাড়ের জামা পরে এবং পুরুষেরা ওভারকোট পরে শীতের মধ্যেও আনন্দে যাতায়াত করছে। সোফির মনে একটা আশঙ্কা উপস্থিত হল। তার মনে হলো যেন সে কোনো ভয়াবহ মন্ত্রের দ্বারা সুরক্ষিত, তার আর ধরা পড়া হবে না। চিন্তাটা তার মনে একটা যন্ত্রণার সৃষ্টি করল। তারপর সে একটা পুলিশকে দেখতে পেল। পুলিশটা একটা থিয়েটারের সামনে দাঁড়িয়ে ঘোরাঘুরি করছে। হঠাৎ তার মনে অসৌজন্যমূলক ব্যবহার কথাটা উদয় হল। রাস্তার ধারে দাঁড়িয়ে সোফি কর্কশ গলায় চিৎকার করে মাতলামি করতে লাগল। সে নেচে চেঁচামেচি করে মাতলামি করে সেখানকার আবহাওয়া তোলপাড় করতে লাগল।
পুলিশটা লাঠিটা গুটিয়ে নিয়ে সোপির দিকে পেছন ফিরে একজন শহরবাসীকে বলল, এ একজন ইয়েলের ছোকরা। ওরা যে হার্টফোর্ড কলেজকে হাঁসের ডিম দেয় তাই নিয়ে একটু উৎসব করছে। একটু গোলমাল করবে বটে, কিন্তু ক্ষতি করবে না। উপর থেকে আমাদের উপর হুকুম আছে ওদের কিছু না বলতে। হতাশ হয়ে ছবি চেঁচামেচি বন্ধ করল। একজন পুলিশও কি তাকে ধরবে না? তার মানসচক্ষে দ্বীপটা অনধিগম্য হয়েই রইল। ঠান্ডা বাতাস বইছে, সে পাতলা কোটের বোতামটা এঁটে দিল। একটা চুরুটের দোকানে সে দেখল একজন সুসজ্জিত ভদ্রলোক ঝোলানো আগুনে চুরুট ধরাচ্ছে। তার সিল্কের ছাতাটা দরজায় ঢুকবার মুখে রেখে দিয়েছে। ছবি ভেতরে ঢুকল, তারপর ছাতাটা নিয়ে আস্তে আস্তে বেরিয়ে এলো। চুরুটওয়ালা ভদ্রলোক সঙ্গে সঙ্গেই তাকে অনুসরণ করল। ভদ্রলোক কড়া গলায় বলল, আমার ছাতা। ছবি খেঁকিয়ে উঠল। একে চুরি করেছে তার উপর অপমান করার উদ্দেশ্যে বলল, বলেন কি, একটা পুলিশ ডাকুন না, আমি নিয়েছিই তো। আপনার যদি ছাতা তাহলে একটা পুলিশ ডাকলেই হয়, ওই তো কোণে একটা দাঁড়িয়ে আছে। ছাতার মালিক গতিটা কমিয়ে দিল। ছবিও তাই। তার মনে হলো ভাগ্য বোধহয় এবারও তার বিরুদ্ধে যাবে। পুলিশটা দুজনার দিকেই কৌতূহলী দৃষ্টিতে চাইতে লাগল। ছাতাওয়ালা ভদ্রলোক বলল, তা তো বটেই, মানে কি জানেন, এরকম ভুল তো মাঝে মাঝে হয়। আমি তা এটা যদি আপনার ছাতা হয় তো আমাকে ক্ষমা করুন, আমি আজ সকালে একটা রেস্টুরেন্টে এটা কুড়িয়ে পেয়েছি। আপনি যদি নিজের ছাতা বলে চিনতে পেরে থাকেন তো আপনি। ছবি জোর গলায় বলল, নিশ্চয়ই এটা আমার। ছাতাওয়ালা ভদ্রলোক সরে পড়ল আর পুলিশটা এগিয়ে গেল রাস্তার দিকে। রাস্তায় তখন একটা লম্বা ফর্সা মহিলা সুসজ্জিত পোশাকে এধার থেকে ওধারে যাচ্ছিল, আর কিছু দূরেই একটা মোটর গাড়ি সেই দিকে এগিয়ে আসছিল। ছবি পূব দিকের রাস্তাটা ধরে হেঁটে চলল। সে রাস্তাটা তখন মেরামত হচ্ছিল, জায়গায় জায়গায় খোঁড়া হয়েছে। রাগ করে ছবি ছাতাটা একটা গর্তের মধ্যে ফেলে দিল। তার মুখ দিয়ে পুলিশের বিরুদ্ধে কটু ভাষা বেরিয়ে এলো। কতবার যে তাদের মুঠোর মধ্যে ধরা দিতে চাইছে, কিন্তু তাদের ধারণা যে সে যেন একজন রাজা মহারাজা, যার দ্বারা কোনো অন্যায় করা সম্ভব নয়। শেষকালে ছবি পূব দিকে এমন একটা রাস্তায় এসে পৌঁছালো যেখানে আলো আর গোলমাল একটু ক্ষীণ। এই রাস্তা দিয়েই সে ম্যাডিসন স্কোয়ারের দিকে চলতে লাগল। বাড়ির দিকে যাবার কেমন যেন একটা আকর্ষণ অনুভব করল সে, যদিও বাড়ি মানে পার্কের একটা বেঞ্চি।
কিন্তু একটা অস্বাভাবিক নিরিবিলি জায়গায় এসে সোফি চুপ করে থমকে দাঁড়াল। সেখানে একটা অদ্ভুত ধরনের পুরনো গির্জা ছিল। তারই ভায়োলেট রঙের জানালা দিয়ে মৃদু আলো দেখা যাচ্ছিল। ভেতরে নিশ্চয়ই একজন লোক তখন অর্গান বাজাচ্ছিল। পরের রবিবার যে উপাসনাগীতি হবে তারই মহড়া দিচ্ছিল হয়তো। সে অর্গানের সুর সোফির কানে আসতেই সে লোহার বেড়াটার ধারে একেবারে নিশ্চল হয়ে দাঁড়িয়ে রইল। মাথার উপরে চাঁদ উঠেছে, উজ্জ্বল আর শান্ত। রাস্তায় গাড়ি ঘোড়া বা লোকজনও কম। ঘুলঘুলিতে চড়াই পাখিগুলো কিচিরমিচির করছে। কোনো গ্রামের গির্জাবাড়ির মতোই আবহাওয়াটা। অর্গান বাদক যে উপাসনাগীতি বাজাচ্ছিল তা সোফিকে লোহার বেড়ার সঙ্গে যেন এঁটে দিয়েছে। এ সুর তার যেন বহু কালের চেনা। অনেকদিন আগে যখন তার জীবনে মা ছিল, গোলাপ ফুল ছিল, উচ্চাকাঙ্ক্ষা ছিল, বন্ধুবান্ধব ছিল, আরও অনেক কিছু ছিল। এ যেন সেই সব দিনের কথা। সোফির মনের সে গ্রহণক্ষম অবস্থা আর সে পুরনো গির্জার প্রভাব, এই দুটি যুক্ত হয়ে তার আত্মায় এক আকস্মিক আশ্চর্য পরিবর্তন এনে দিল। সে হঠাৎ যেন দেখতে পেল কোনো গহ্বরে সে ডুবেছে। দেখে তার আতঙ্ক হল। সেই ঘৃণ্য দিনগুলো, মূল্যহীন কামনা বাসনা, মৃত আশা আকাঙ্ক্ষা, ধ্বংসপ্রাপ্ত প্রবৃত্তিসমূহ আর নীচ মনোবৃত্তি, এই নিয়েই তো তার যা কিছু অস্তিত্ব। সেই মুহূর্তে তার হৃদয় থরথর করে এই নতুন অনাস্বাদিত পূর্ব অনুভূতিতে সাড়া দিল। হঠাৎ তার মূঢ় ইচ্ছা হল তার হতাশ ভাগ্যের সঙ্গে সে যুদ্ধ করবে, সেই কলঙ্ক থেকে নিজেকে মুক্ত করবে, সে আবার মানুষে পরিণত হবে। যে অসৎ শক্তি তাকে গ্রাস করেছে তাকে সে জয় করবে। এখনো সময় আছে, এখনো তার বয়স কম। সে তার পুরনো উচ্চাকাঙ্ক্ষাকে আবার জাগিয়ে তুলবে আর দ্বিধাহীন চিত্তে তাদের অনুসরণ করবে। সেই গম্ভীর কিন্তু মিষ্টি অর্গানের সুর তার মধ্যে এক বিপ্লবের সূচনা করল। কাল সে পাশের শহরে গিয়ে কাজের চেষ্টা করবে। একবার এক ভার আমদানিকারক তাকে ড্রাইভারের কাজ দিতে চেয়েছিল। তাকে সে খুঁজে বার করবে কাল। একটা চাকরি চাইবে তার কাছে। সে পৃথিবীর একজন হবে। সে, সোফির মনে হল তার হাতে যেন কার স্পর্শ পেল। তাড়াতাড়ি পেছন ফিরে দেখল পুলিশের মুখ। পুলিশটা জিজ্ঞেস করল, এখানে কি করছো শুনি? সোফি বলল, কিছু না। পুলিশটা বলল, তাহলে আমার সঙ্গে এসো। পরের দিন সকালবেলা পুলিশ কোর্টের ম্যাজিস্ট্রেট রায় দিলেন তিন মাসের জেল।
আজ এ পর্যন্তই। কথা হবে আগামী পর্বে। আমাদের পাঠ যদি ভালো লেগে থাকে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, ভালো রাখুন। কল্যাণ হোক সকলের।